নিজে অযাচিতভাবে করে ফেলে, নিজে ইচ্ছা করে করে না, মনের অন্তরাত্মার কানেকশানেই সে করতে বাধ্য হয়। তার এটাই জীবনযাত্রা, সে এইরমভাবেই অভ্যস্ত। Dual character. আমি এই বললাম, কিছুক্ষণ পরে বললাম আমি বলিনি, বা আমি এই বললাম, কিছুক্ষণ পরে বললাম ভালো লাগছে না, করবো না, লেথার্জেটিক হয়ে গেলাম, প্রচণ্ড পজিটিভ নিয়ে বেরোলাম, পরে গিয়ে ভাল লাগছে না, বীজপথে ছেড়ে দিলাম। বুধের Character, জেমিনাইজের Character, ডুয়েল Character, দ্বৈত রাশি সেই জন্য। আবার চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশি চন্দ্রের জায়গা। চন্দ্র হচ্ছে মা, এটা হচ্ছে ওয়াটারি প্লেস, জল রাশি বলা হয়। যেমন মেষ রাশি, আমি বলতে ভুলে গেলাম, মেষ রাশি হচ্ছে অগ্নি রাশি, আগুন, ফায়ার। পৃথ্বী রাশি হচ্ছে বৃষ রাশি। বায়ু রাশি, অগ্নিপৃথ্বী বায়ু রাশি হচ্ছে আপনার মিথুন রাশি, এয়ার। আর জল রাশি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকা হচ্ছে মায়ের মতো ক্যারেক্টারিস্টিক, ইমোশনাল। তাকে সকলেই মিসআন্ডারস্ট্যান্ডিং করে, ভুল বোঝে, কিন্তু তার ইমোশন প্রবল, তার ব্যক্তি সচেতনতা প্রবল। সে আগে থেকে এসেন্স পেয়ে যায়, ঘটনাটা ঘটতে পারে, ঘটনাটা ঘটবে, তার জন্য প্রিকশন। সে নিজেকে বিলিয়ে দিয়ে লোকের জন্যে হেল্প করতে ছুটে যায়। পরবর্তীকালে সে সকলের কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন পায় না, দুঃখিত হয়। কিন্তু তার ক্যারেক্টারিস্টিক মা, মা যেমন ছেলেকে আগলে রাখে, তেমন সেও চায় আমার বন্ধুবান্ধব বা আমার পারিপার্শ্বিক পরিবেশে সকলেই আমাকে ভালোবাসুক, আমি সব ছেড়ে দিয়ে তার জন্য গিয়ে করব। কিন্তু ডিসস্যাটিসফ্যাকশানটা কখন হয়? যখন তাকে কেউ প্রাধান্য দেয় না। চন্দ্রের ক্যারেক্টারিস্টিক জল রাশি। অগ্নিরাশি আবার চলে এলাম। অগ্নিরাশি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির যে লর্ড সেটা হচ্ছে সান, রবি। রবি হচ্ছে বাবা। আপনার বাবার যে ক্যারেক্টারিস্টিক সিংহ রাশি সেরকম। দেখবেন সিংহর ক্যারেক্টারিস্টিক অনেক সামনে শিকার, কিন্তু সে একটা শিকারকে অনেক দূরে দেখেছে, ওটাই তার চোখের মধ্যে দৃষ্টিগোচর হয়ে রয়েছে। সামনে 10টা তার খাদ্য থাকলেও সে তাকাবে না, ওই দূরের দৃষ্টিগোচর যার মধ্যে হয়ে রয়েছে বা যাকে প্রথম থেকে টার্গেট করেছে, ওই টার্গেটে সে এগোবে, ওটাকেই সে ধরবে। তাহলে টার্গেট ওরিয়েন্টেড লোক সিংহ রাশি। জেদি, ইগো, আবেগ কম, বাস্তব দিয়ে বিচার করার ক্যাপাসিটি অনেক বেশি, ডেডিকেটেড, স্পষ্ট বক্তা, ডাইরেক্টলি বলে দেবে কি কি মনে করলো আমি জানি না, কিন্তু আমি বলবো।
ইগো থাকে অনেক।
সিংহ রাশির ক্যারেক্টারিস্টিক অগ্নি, ফায়ার, আগুন। সিংহ রাশি কিন্তু স্থির রাশি, স্থির দৃষ্টি, চ স্থির দৃষ্টি, আমি চ স্থির দ্বৈত মানে বুধের শেষ হলো, আবার চ রাশি হচ্ছে আপনার কর্কট রাশি। সিংহ রাশির ক্ষেত্রে স্থির রাশি সিংহ রাশি। আবার দ্বৈত রাশি দেখুন মিথুন, এই আমাদের ভার্গো, কন্যা। কন্যার সেম Character, বুধের Character, বাচ্চা ছেলে মানুষই, কখনো কখনো শিশুসুলভতা মানসিকতা, কখনো কখনো আবার প্রচণ্ড ম্যাচিউরড, প্রচুর ম্যাচিউরড। এমন কথা বলে দিল আপনি এক্সপেক্টই করতে পারলেন না ওর কাছ থেকে এই কথাটা পেলাম, এমন একটা বুদ্ধি লাগিয়ে এমন একটা কাজ করে দিল যে জায়গা থেকে মারাত্মক।